সৃষ্টি জগতে সিদ্দিক একজন, তিনি আবু বকর। সবাই একবার বলবেন, আপনাদের আওয়াজের উপরে নির্ভর করবে আপনারা কি বিরক্ত নাকি খুশির মধ্যে আছেন। একবার বলেন তো আলহামদুলিল্লাহ, মহব্বতের আওয়াজে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। তামাম দুনিয়ার মধ্যে যত নবী আছে, নবীদের পরে সৃষ্টি জগতের মধ্যে যিনি সেরা তিনি আবু বকর সিদ্দিক। উনি এক নম্বরে প্রথম মুসলিম, নবীর সাথী, নবীর বন্ধু। আমি এই কথাগুলো কেন বলতেছি? কারণ তর্জুমানটা হাতে নেওয়ার পরে দেখেছি সিদ্দিক আকবরের কথা, এই জন্য একটু ওনার ব্যাপারে বলতেছি। হযরতে আবু বকর সিদ্দিক তিনি জান্নাতি সাহাবী, রহমাতাল লিল আলামিন। দুনিয়ার মধ্যে দশ জন সাহাবীদেরকে জান্নাতের সুখবর দিয়েছেন, এটার মধ্যে এক নাম্বার উনি। তিনি নবীর প্রধান সাহাবী, প্রধান খলিফা। একদিন তিনি আমার রহমাতাল লিল আলামিনের নূরানি কদমের সামনে এসে একেবারে নবীর সামনে এভাবে বসে বসিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন একটা কথা বলবো, আপনাদের মনোযোগ আছে? একবার বলেন তো মারহাবা। আওয়াজটা ভালো হয় না, বিরক্ত হয়ে গেছেন আপনারা। জোরে বলেন তো মারহাবা। নবীজি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলি। নবী বলে, আবু বকর, একটা না যত মনে চায় তত বলো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরানি জবানে আপনি বলেছেন আমি জান্নাতি সাহাবী, আমি আপনার বন্ধু, আমি আপনার প্রধান খলিফা, কিন্তু নবী আমার মনে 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 আমি চিন্তা করি আমি কি জান্নাতে যাব? আমার খুব ভয় লাগে গো নবী, আমি কি করব? আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি নিশ্চিত জান্নাতের মধ্যে যাইবা। ও আবু বকর, তুমি টেনশন করিও না। আবু বকর বলে, নবী গো, আমি আপনার কাছে একটা আবদার করি। নবী বলে কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার খুব ইচ্ছা আপনি নবীর সাথে একটু আত্মীয়তা করার। আমার নবী বলেন, কি বলবা বলো? বলে, নবী গো, স্ত্রীর মর্যাদা দেওয়া লাগবে না। আমার ঘরে ছয় কিংবা সাত বছরের একটা মেয়ে আছে, নাম আয়েশা। নবীজি, আপনার যদি কোনো আপত্তি না থাকে আপনি আমার মেয়ে আয়েশাকে বিবাহ করবেন কিনা? আমার নবী চুপ রইলেন। সাথে সাথে আল্লাহ জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল এসে বলে, নবী গো, ও নবী আবু বকর আপনার যেই প্রস্তাব দিচ্ছে, এটা আবু বকরের প্রস্তাব শুধু না, গতকাল রাত্রে আরশে আজিমের মধ্যে আমি আল্লাহ সব ফেরেশতাদেরকে নিয়ে আপনি নবীন বিবাহ হযরতে আয়েশার সাথে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহান। নবী সাত বছর বয়সে হযরত আয়েশাকে বিবাহ করেছেন, নয় বছর বয়সে ঘরে নিয়েছেন, পনেরো বছর বয়সে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তবে আমাদের ঈমান, ও আলামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, নবী আমাদের সাথে আছে। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী ঈমানদারের ঘাড়ের রগ চাইতে আরো নিকটে, আরো আপন। আওয়াজ দিয়া বলেন, নবীকে এই ক্ষমতা দিয়েছেন একজনে, তিনি কে? তো হযরত আবু বকর সিদ্দিক এত নবীর প্রেমিক, এত নবীর প্রেমিক হওয়ার পরেও নিজের সন্তান, নিজের কন্যা নবীর কদমে কোরবান করে দিয়েছে। আবু বকর সিদ্দিক কেন সেরা? আপনারা জানেন, যারা হজ করতে গিয়েছেন, আপনার মনে চাক অথবা না চাক, ওনাদেরকে আপনাকে সালাম দিতে হবে। রহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবীর রওজা জান্নাতের টুকরা। ও ভাইরা বাবারা, হযরত আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে বিদায় নিলেন। ওনার মাজার শরীফ কোথায় হবে কেউ সিদ্ধান্ত নিতে পারতেছে না। সবাই বলে এখানে দিবে, আরেকজন বলে সেখানে দিবে। হঠাৎ করে ওমর বলে, হযরতে আয়েশাকে জিজ্ঞেস করো ওনার বাবার কবর কোথায় হবে। হযরত আয়েশার কাছে সবাই গেল, যাওয়ার পরে বলে, ও আয়েশা, আপনার বাবার কবর কোথায় হবে? আয়েশা বলে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করে গিয়েছে। হযরত আবু বকর ইন্তেকালের পরে ওনাকে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজা দিয়ে ওনার লাশ মুবারক নবীজির রওজা শরীফের নিকটে নবীজির কদম বরাবর রাখবা। এরপরে দয়াল নবীর কাছে অনুমতি চাইবা, যদি আমার নবী অনুমতি দেয় তাহলে নবীর পাশে আমারে দাফন করে দিবা। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকরের দাফন করার আগে জানাজা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ মুবারক নবীজির কদম মুবারকের নিকটে নিলেন। নেওয়ার পরে ওনাকে ওনারা সবাই দয়াল নবী বরাবর এইভাবে আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আপনার হিজরতের সাথে, ও রহমাতাল লিল আলামিন নবী গো, আবু বকর আপনার দুনিয়ার বন্ধু, আবু বকর আপনার প্রিয় সাহাবী। আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী গো, আবু বকরের মনের ইচ্ছা আপনার সাথে ঘুমাবে। ও নবী, যদি আপনি একটু অনুমতি দেন তাহলে আপনার রওজা শরীফের সাথে ওনাকে দাফন করা হবে। দয়াল নবী, রওজা শরীফ থেকে কোনো আওয়াজ আসতেছে না। এবার আপনারা আওয়াজ দেন, আমাদের নবী কি মরা না জিন্দা? আওয়াজে বোঝা যাইতেছে আপনাদের নবী মরা, আমার নবী জিন্দা। আওয়াজ দিয়া বলেন, নবী কি মরা না জিন্দা? আমার নবীরে জিন্দা রেখেছেন কে? হাত তোলেন। এগুলো আকীদার বিষয়। এমনি দেশের অবস্থা ভালো না, কে কোন দিক দিয়ে আসি ভুলভাল বুঝাইয়া আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে অন্যদিকে নিয়ে যায়। ইবনে মাজাহ শরীফের হাদিস, ইন্নাল্লাহা ক্বাদ হাররামা আলাল আরদ আন তাহকুলাল আজসাদিল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাক। এই হাদিসের মূল কথা, নবীরা রওজা শরীফে জিন্দা, জান্নাতের রিজিক পায়। আওয়াজ দিয়া বলেন, আমার নবী কি মরা না জিন্দা? আরো জোরে বলেন, দয়াল নবী কি মরা না জিন্দা? আমার নবীকে রওজা শরীফে জিন্দা রেখেছেন একজনে, চিৎকার দিয়া বলেন তিনি কে? যারা নবীর জিন্দা নবী মানে না, তারা নবীর উম্মত হওয়ার কোনো যোগ্যতা রাখে না। হযরত আবু বকর সিদ্দিকের লাশ যেই মাত্র নবীজির কদম মুবারক বরাবর রাখলো, রওজা শরীফ থেকে একটা আওয়াজ আসলো। সবাই একসাথে বলেন না আল্লাহু আকবার। আওয়াজটা ভালো হয় না, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। রওজা শরীফ থেকে একটা আওয়াজ আসলো, সাহাবীরা রে, দেরি করিও না, আমার বন্ধু, আমার সিদ্দিক, আমার আবু বকরকে আমার সাথে দাফন করে দাও। আওয়াজ দিয়া বলতে হবে সুবহানাল্লাহ। এজন্য কিয়ামত পর্যন্ত মানুষ হজ করতে যাবে, আজকেও যাচ্ছে, আজকেও মানুষ হজ করার জন্য গিয়েছে। নবীর রওজা শরীফে এখনো মানুষ আছে, কিয়ামত পর্যন্ত এভাবে যাবে। যারাই যাবে তারা সবাই আমার মায়ার নবীরে সালাম দিবে। সাথে সাথে আবু বকর, উমর, উসমান, আলী সবাইকে হযরতে আবু বকর, উমর এই দুইজনকে সালাম দিবে একমাত্র আমার দয়াল নবীর কারণে।